হবে, এরপর সেটা মানিয়া তদনুযায়ী আমল করতে হবে। আল্লাহ কোরআনে উঠায়া ধরছেন সূরাতুল মুদ্দাসসির, সূরার নাম সূরা মুদ্দাসসির, উনত্রিশ নাম্বার পারা, সূরা মুদ্দাসসিরের একেবারে সাঁইত্রিশ নাম্বার আয়াত থেকে নিয়ে উনপঞ্চাশ নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ পাক এর ভিতরে চারটা কথা বলেছেন, চারটা অপরাধীর কথা আলোচনা করেছেন। এই জন্য আমি অন্য কোনো কথাই বলবো না, সরাসরি আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন এটা একটু আপনাদেরকে জানাই ইনশাল্লাহ আমি অল্প কিছু সময় আপনাদের একটু বিরক্ত করব, সেটা হলো কালেকশন। এই জন্য আমি আলোচনাটাকে শুনবেন, শোনার পরে বোঝেন, কিছু আমলে নিয়ে আসেন। যা করি আগে আমলের আমার দরকার, আগে সবার আগে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আসেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেছেন। কি ঘোষণা করেছেন বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন। আল্লাহু আকবার। বাজান রে আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, প্রত্যেকটা প্রাণীর সম্পর্কে কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেক প্রাণী সম্পর্কে আল্লাহ পাক বলেন, তোমরা যা করো তোমাদের কৃত কর্মের কার্যের কারণে, তোমাদের নিজের কামাইয়ের কারণে তোমরা আটক আছো, বন্দী আছো। তোমাদের কামাইয়ের কারণে তোমরা যা করেছো তোমাদের কর্মের কারণেই তোমরা বন্দী আছো। কি বন্দী আছি? আমাদের মধ্যেই দেখেন, একজন মহাজনের কাছে একজন ব্যক্তি কোনো জিনিস যখন একটা জিনিস বন্ধক রাখে, এমন আছে না নাই? বন্ধক রাখা হয়, সেই বন্ধকটা রাখার পরে সেই জিনিসটা সে ওখান থেকে তার একটা বিশাল দায়িত্ব, ওখান থেকে সে ওই জিনিসটা নষ্ট করার কোনো অধিকার নাই। এটা আমাদের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা বিষয় নিয়ে একটা দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্ব কাসাবাত রহিনা, রহিনা শব্দের অর্থ হলো বন্ধক রেখে দেওয়া হয়েছে। বন্ধক শব্দের অর্থ হলো যে আমাদের প্রতি আল্লাহ পাক আমাদের কৃতকর্মের জন্য একটা বন্ধক রেখে দেওয়া হয়েছে। কি সুন্দর করে ঘোষণা করেন, ইল্লা আসহাবাল ইয়ামিন, কিন্তু যারা ডানপন্থী হবে, যারা আমল নামায় ভালো পাবে, তারা বাদ থাকবে। সুবহানাল্লাহ বলেন, তারা বাদ।
সুবহানাল্লাহ।
এইটা বাদ দিয়ে যারা ডানপন্থী থাকবে তারা আবার আলোচনা করবে। কি? যারা জান্নাতে বসে আলোচনা করবে, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, আল্লাহ। জান্নাতি ব্যক্তিরা জান্নাতে যখন আল্লাহ পাক জাহান্নামীদেরকে জাহান্নামে দিবেন, জান্নাতি ব্যক্তিদেরকে জান্নাতে দিবেন, জান্নাতে দেওয়ার পর জান্নাতি ব্যক্তিরা জান্নাতিন ইয়াতাসাআলুন, সামনাসামনি আমি এবং আপনারা যেভাবে বসেন মুখামুখি হইয়া, মুখামুখি সামনাসামনি হইয়া তারা ডিসকাস করতে থাকবে, আলোচনা করতে থাকবে। ইয়াতাসাআলুন, তারা সামনাসামনি আলোচনা করবেন। আনিল মুজরিমিন। আল্লাহু আকবার। যারা অপরাধ করেছে, যারা অপরাধ করেছে আল্লাহর কাছে, দুনিয়ার জমিনে যারা অপরাধ করেছে তাদের সম্পর্কে আল্লাহ পাক আলোচনা করেন যে জান্নাতি ব্যক্তিরা তারা একে অপরের সাথে কথা বলবে। যারা অপরাধ করেছেন, অপরাধগুলো কি কি তারা সুন্দর করে আল্লাহ পাক উঠাইয়া ধরেছেন। চারটা অপরাধের কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা করেছেন। কয়টা অপরাধ?
চারটা।
চারটা অপরাধ। একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা অপরাধ?
চারটা।
চারটা অপরাধের কথা বলেছেন। এক নাম্বার অপরাধ, মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতি ব্যক্তিরা তারা একে অপরের সাথে আলোচনা করবে, ও ভাই তোমাদের অপরাধ কি? যারা এই দুনিয়ার ভিতর থেকে যারা অপরাধ করেছে, আনিল মুজরিমিন, যারা অপরাধী আছে, মা সালাকাকুম ফি সাকার, আল্লাহ পাক সাকার একটা জাহান্নাম রেখে দিয়েছেন। এই সাকার জাহান্নামটা, সাকার এটা একটা জাহান্নামের নাম। এই সাকার জাহান্নামের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম ব্যক্তিদেরকে যখন রাখবেন, হাদিস শরীফের মধ্যে আসছেন বাজান রে, আজকে আমি পড়ে আসলাম, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম তৈরি করার পরে তিন হাজার বছর জাহান্নাম জ্বালানো হবে। কয় হাজার? তিন হাজার বছর জাহান্নামটা জ্বালানো হবে। এই তিন হাজার বছর জ্বালানোর পর আগুনটা কালো বর্ণ হয়ে যাবে। এই আগুনটার ওই জাহান্নামের ভিতরে ঠিক থাকবে না, বের হইতে আসতে থাকবে। আল্লাহ পাক হাসরের ময়দান কায়েম করবেন। হাসরের ময়দান কায়েম করিয়া আল্লাহ রব্বুল আলামিন মাকামে মাহমুদ নামে একটা স্থান থাকবে। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বারের মধ্যে কোন পয়গাম্বারের ওই জায়গায় স্থান হবে না। সরাসরি আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার দয়ার নবীকে, আখিরি নবীকে ওই মাকামে মাহমুদ নামে স্থানের ভিতরে বসাইয়া দিবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জাহান্নামটা তিন হাজার বছর জ্বালানোর পর আল্লাহ রাব্বুল আলামিন মালিক নামে একজন ফেরেশতা নিযুক্ত করবেন ওখানে দেখাশোনা পরিচালনা করার জন্য। এরপরে আল্লাহ পাক তার আন্ডারে উনিশ জন ফেরেশতা দিবেন। এই উনিশ জন ফেরেশতা হাদিসের মধ্যে আসছেন, বাজান রে, বিসমিল্লাহির রহমানির রহিম, এর ভিতরে উনিশটা শব্দ আছে। এই উনিশটা শব্দের কথা হাদিসের মধ্যে আসছেন, যেই ব্যক্তি প্রত্যেকটা কাজের শুরুতে একবারে যদি একটা বার যদি বিসমিল্লাহ শরীফটা পাঠ করে লইতে পারে, হাদিসের মধ্যে আছে সারাটা দিন যেই কাজ করুক না কেন সেই কাজের মধ্যে আল্লাহ পাক নেকি দান করতে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নেকি দান করবেন শুধুমাত্র এই বিসমিল্লাহ শরীফটা পাঠ করার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নাম তৈরি করার পরে সেই জাহান্নামের জন্য নিযুক্ত করে রাখছেন মালিক ফেরেশতা। সেই মালিক ফেরেশতা সেই ব্যক্তির আন্ডার থাকবেন উনিশ জন ফেরেশতা। কয়জন?
উনিশ জন,
উনিশ জন ফেরেশতা। এই উনিশ জন ফেরেশতাকে আল্লাহ পাক বানাইছেন। উনিশ জন ফেরেশতার মধ্যে প্রত্যেকটা ফেরেশতার সাথে ডানে এবং বামে সত্তর হাজার করে হাত আছে। কয় হাজার?
সত্তর হাজার,
সত্তর হাজার করে হাত আছে। জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মুখ আছে তিরিশ হাজার। কয় হাজার?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। প্রত্যেকটা মুখের সাথে জাহান্নামের প্রত্যেকটা মুখের, তিরমিজি শরীফের হাদিস, প্রত্যেকটা মুখের সাথে বত্রিশ হাজার করে দাঁত আছে। একটা করে দাঁতের বিবরণ হাদিসের মধ্যে আসছে যে একটা করে দাঁত উহুদ পাহাড়ের চাইতেও বড় থাকবে।
নাউজুবিল্লাহ।
এই জাহান্নামটা আসতে থাকবে, ওটা পরে বলছি। এই ডান পাশে এবং বাম পাশে সত্তর হাজার করে হাত থাকবে। একটা করে হাত, প্রত্যেকটা হাতের সাথে আবার সত্তর হাজার করে তালু থাকবে। কয় হাজার? সত্তর হাজার করে তালু থাকবে।
সত্তর হাজার।
প্রত্যেকটা তালুর সাথে সত্তর হাজার করে আঙ্গুল থাকবে। একটা করে আঙ্গুলের উপরে একটা করে অজগর সাপ থাকবে। ওই অজগর সাপের উপরে মাথার উপরে একটা করে বিচ্ছু থাকবে। এই বিচ্ছুগুলো হাদিসের মধ্যে আসছে বাজান রে, ওই বিচ্ছুগুলো যখন একবার ধ্বংস করবে জাহান্নামী ব্যক্তিদেরকে, বিষের জ্বালায় যন্ত্রণায় ছটফট করতে থাকবে, কিন্তু কোনোদিন মৃত্যু হবে না। কারণ জাহান্নামে যাওয়ার পর কোনোদিন আর মৃত্যু হবে না, মৃত্যু হবে না, অসহ্য হয়ে যাইবেন। এইভাবেই আপনার অনন্তকাল সেখানে থাকতে হবে। যদি আপনি মুসলিম হয়ে থাকেন, যদি আপনি মুসলমান, ইমান থাকে আপনার ভিতরে, ইমান যদি দুর্বল হয়, ইমান অল্প থাকার কারণেও একবার হইলেও যদি আপনার নসিবে কালেমা তাইয়্যিবা হয়ে থাকে, একবার কালেমা তাইয়্যিবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই বিষয়, সেই বিষাক্ত জাহান্নাম থেকে আল্লাহ পাক নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জাহান্নামটা আমার সোনার ভাইরা, এই সত্তর হাজার করে হাত থাকবে এইভাবেই প্রত্যেকটা ফেরেশতার সাথে থাকার পর আল্লাহ রাব্বুল আলামিন দেখেন তাদেরকে আদেশ করবেন, তোমরা জাহান্নামে যাও। মালিক দারোগা ফেরেশতা তাকে তাদেরকে আহ্বান করবে, তোমরা জাহান্নামের ভিতরে যাও, পরিদর্শন করে আসো। কিন্তু পরিদর্শন করতে যাইতে গিয়ে তারা আবেদন করবে, আল্লাহ এই তোমার জাহান্নামে এত ভয়াবহ। হাদিসের মধ্যে আসছে বাজান রে, আবু দাউদ এবং তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছেন, পাঁচশো বছর রাস্তার দূরত্ব থেকে জাহান্নামের তাপমাত্রা আসতে থাকবে, সহ্য করা যাবে না। বাজান রে তাকায়া দেখেন, বর্তমান নয় কোটি তিরিশ লক্ষ বর্গ মাইল উপর থেকে বিজ্ঞান সায়েন্স গবেষণা করে দেখছেন, নয় কোটি তিরিশ লক্ষ বর্গ মাইল উপর থেকে সূর্যের তাপমাত্রা ছাড়ছে। কথা বলেন ঠিক কিনা? বাজান রে, এই সূর্য বুখারীর হাদিস, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, এই জমিনের ভিতরে কোরআনের পরেই বুখারীর স্থান, বুখারীর এত মর্যাদা। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এই কিতাবের মধ্যে লিখছেন, বুখারীর মধ্যে আসছেন, আধা উপরে এসে সূর্য তাপ দিতে থাকবে। বাজান রে, বর্তমান দেখেন এক চব্বিশ ঘন্টা বারো ঘন্টার জন্য সূর্য উদিত হয় পূর্ব দিক থেকে। এই সূর্য কিন্তু যখন কিয়ামত সংগঠিত হবে, বাজান রে খুব খেয়াল করে দেখবে, শুনবেন। এই যে দেখেন, আগে কিন্তু ক্যাসেট বাজানো হইতো, কি বলেন, ক্যাসেট বাজানো হয়েছে, ওই যে ফিতা ঘুরছে, মনে আছে? ফিতা ঘুরছে, কিন্তু ওই ফিতা একদিক থেকে আর একদিকে যায়, তখন সুন্দর করে গানগুলো বাজে। কিন্তু হঠাৎ করে দেখতে দেখবেন বাজতে বাজতে আবার ওই ফিতা কিন্তু পেছে ধরে গেছে, জোরে ধরে গেছে, হয় না এরকম? পেছে ধরেছে, তখন কিন্তু কে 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 করে করে উঠছে, তাই না? তার মানে সব উলট পালট হয়ে গেছে। হাদিসের মধ্যে আছে, এই পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়, এই সূর্য যখন পশ্চিম দিক থেকে উদিত হবে, এই পৃথিবী আর ঠিক থাকবে না, সব উলট পালট হয়ে যাবে, মানুষ হাহাকার হয়ে যাবে। কোরআন নামাজ পড়ার জন্য যাবে, ইমাম সাহেবের জবান থেকে সূরা কেরাত বের হবে না, কোরআন খুলতে যাবে, কোরআনের ভিতরে তাকায়া দেখবে একটা অক্ষর পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার সোনার ভাইরা, সেই দিন আসার আগে আমার ঈমানকে মজবুত করে নেই। ঈমান যদি আমার সঠিক হয়ে যায় আর কোনো কিছু লাগবে না। ঈমান থাকার পরেই আমি যা আমল করব, অল্প হলেও যতটুকু করি সঠিক আমল করতে পারে, ওই অল্প আমলেই আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ ঈমান এমন একটা জিনিস, ঈমান ছাড়া হয় না। দেখেন আল্লাহ পাক এই জাহান্নামটা বানানোর পরে ওই ফেরেশতারা বলতেছেন যে আল্লাহ, আমাদের যাওয়া সম্ভব হচ্ছে না, ভিতরে আমরা যাইতে পারছি না, উত্তপ্ত তাপমাত্রা এটা সহ্য করতে পারি না। এই সূর্য মাত্র যখন আঘাত উপরে এসে থাকবে, আল্লাহ পাক সূরা ইয়াসিনের পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে ঘোষণা করেন কি, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক বলবেন, সিংহাসনে বসিয়া বলবেন, হে অপরাধীরা, ওয়ামতাজু মানে ইমতিয়াজ মানে পৃথক হয়ে যাও, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা অপরাধ করেছো দুনিয়ার জমিনে তোমরা পৃথক হয়ে যাও, আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়া যাইবে না। তার মানে আবার আযাব উপরে এসে সূর্য উত্তপ্ত তাপ দিতে থাকবে। হাদিসের মধ্যে আসছে বাজান রে, বলে সত্তর গুণ এর চাইতে আরো বাড়াইয়া দেওয়া হবে তাপমাত্রা। তাহলে কেমন করে সহ্য করব? বেঈমানদের মাথার মগজ নাক দিয়ে গলে টাস টাস করে পড়তে থাকবে। ও বাজান, সেই দিকে একটু চিন্তা করি, জাহান্নামের মধ্যে আমরা কেমন করে থাকতে পারবো? একটা মুহূর্ত থাকা সম্ভব হবে না। বাজান রে, সেই জাহান্নামে যাওয়ার জন্য যখন বলবে জাহান্নামে যাইতে পারবে না, তখন আল্লাহর কাছে দরখাস্ত করবে, মাবুদ গো, আমরা কিন্তু এই জাহান্নামে যাইতে পারবো না, পরিদর্শন করা সম্ভব না। আল্লাহ পাক ডাক দেন, জিবরাইল যাও যাও যাও, জান্নাতের ভিতরে চলিয়া যাও। আমি জানি যে এই ফেরেশতারা জাহান্নামে যাইতে পারবে না, আমার এই ভয়াবহ জাহান্নামের ভিতরে যাইতে পারবে না, অতএব জান্নাতের ভিতরে যাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকায়া দেখো, জান্নাতের অমুক জায়গায় একটা আংটি আছে, এই আংটির সাথে আমার নামের সাথে আখিরি পয়গাম্বর আখিরি নবীর নামটা লেখা আছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে শুনবেন। আল্লাহ পাক কি বলেন, আমি চারটা বিষয় বলেই শেষ করব। এক নাম্বার দেখেন বাজান রে, এই জাহান্নামটা বানানোর পর যখন ওই ফেরেশতারা প্রবেশ করতে পারল না, তারা আল্লাহর কাছে আবেদন করলো, জিবরাইল তাড়াতাড়ি করে যাও, আমার জাহান্নামটা পরিদর্শন করার মতো তাদের সাহস হচ্ছে না। আর এটা আমিও জানি যে তারা প্রবেশ করতে পারবে না, কারণ ওই জাহান্নামটা তিন হাজার বছর পর্যন্ত জ্বালানো হয়েছে। ও বাজান, যাও তাড়াতাড়ি করে জিবরাইল, তুমি জান্নাতের ভিতরে যাও, আমার নামের সাথে তাকায় দেখো, আংটির সাথে আমার নামের সাথে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার, কোন পয়গাম্বার বাজান দেখেন হাদিসের মধ্যে কোথাও নাই, কোরআনের মধ্যে কোথাও নাই। তুমি জান্নাতে যাওয়ার জন্য নামাজ পড়লে জান্নাত পাইবা, তুমি তুমি যাকাত দিলে জান্নাত পাইবা, তুমি হজ করলে জান্নাত পাইবা। এই কথা কোনো আলেম ওলামা কেউ বলতে পারবে না। কোরআনের কোনো কোথাও লেখা নাই। সালাত লেখা আছে, এটাই কথা সত্য। যাকাতের কথা লেখা আছে সত্য, হাজে হজ করার কথা লেখা আছে সত্য। ও বাজান, এইগুলার জন্য কিন্তু কিছু শর্ত আছে। এই শর্তটা হলে সর্বপ্রথম কি কাজ করতে হবে? আল্লাহ পাক বলেন, সর্বপ্রথম তোমার জন্য ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, সর্বপ্রথম তোমার ঈমান আনতে হবে। এই ঈমান যদি তোমার ভিতরে না থাকে, তুমি যত আমলের কাজ করো না কেন, কোনো কাজ তোমার কাজে লাগবে না। কথা বলেন ঠিক কিনা? একজন হিন্দু মেয়ে প্রশ্ন করেছে, একজনের কাছে প্রশ্ন করছে, আচ্ছা হজ করার জন্য সবাই হজ করতে পারেন, আপনারা মুসলিম জাতি, আর আমরা হিন্দুরা কি অপরাধ করলাম? ভালো করে বুঝেন, আমরা কি অপরাধ করেছি? আমরা কেন মক্কায় মদিনায় যাইতে পারি না, নবীর রওজায় একটু জিয়ারত করতে পারি না, আর মক্কাতে যাওয়ার অধিকার আমাদের নাই? কারণটা কি? এটা একটা প্রশ্ন করতেই পারে না? কি কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন জবাবটা একটু জানার দরকার আছে না নাই? কি প্রশ্ন আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন? হা হা রে, আল্লাহ পাক এই কোরআন যে বানায় দিয়েছেন, দীর্ঘ তেইশ বছর পর্যন্ত কোরআন নাযিল হয়েছে। এই কোরআনটা আল্লাহ পাক আমাদের নবীকে কত ভালোবাসতো। নবীকে, মুসা নবীকে বলছে, মুসা তুমি তুর পাহাড়ে চলে আসো, তুমি অমুক জায়গায় চলে আসো, তোমাকে তাওরাত কিতাব দেওয়া হবে। হে দাউদ তুমি অমুক জায়গায় চলে আসো, জাবুর কিতাব দেওয়া হবে। হে ঈসা তুমি অমুক জায়গায় চলে আসো, তোমাকে ইনজিল কিতাব দেওয়া হবে। প্রত্যেকটা ব্যক্তির জন্য প্রত্যেক নবীকে ডাকে ডেকে নবুয়ত দিয়েছেন। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবীকে ডাক বলেন নাই, জিবরাইলকে বলে, জিবরাইল সাবধান, আমার নবীকে ডাক দেওয়া যাবে না, আমার নবীর সাথে বেয়াদবি করা যাবে না, আমার আখিরি নবী আমার বন্ধু, আমার হাবিবুল্লাহ, আমার অন্তরঙ্গ বন্ধু, অতএব আমার নবী মদিনায় যাবে, আমার কোরআন তুমি পিছে পিছে মদিনায় নিয়ে চলে যাও। সবাই বলেন সুবহানাল্লাহ। গারে হিরাই যাবে, গারে হিরাই চলে যাও, আমার নবী যেখানে যায় পিছে পিছে কোরআন নিয়ে যাও, সেখানেই নাজেল করো। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর কত মর্যাদা। আল্লাহ পাক দেখেন সেই হিন্দু মহিলার প্রশ্ন জবাব সুন্দর করে দিয়েছেন। কি ছোট্ট সূরার মধ্যে সূরাতুল আসর পড়ছেন কি জানেন? সূরাতুল আসর এই সূরাটা কেউ জানেন না? ওয়াল আসরি ইন্নাল ইনসানা, এটা পারেন না? আল্লাহ পাক বলেন ওই সূরার মধ্যে জবাব দিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আরে
আল্লাহু আকবার। ওই হিন্দু মহিলা যখন প্রশ্ন করেছে কেন আমাদের অধিকার নাই, সকলের সকল মুসলমানদের অধিকার আছে, মক্কা মদিনা যাইতে পারে, আমরা কেন যাইতে পারি না? আল্লাহ পাক বলেন, ও ও বিজাতিরা, ও অন্য ধর্মের ভাইয়েরা, আল্লাহ পাক বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম আমি আল্লাহর কাছে প্রিয় ধর্ম, যেই ধর্মই করো না কেন। আল্লাহ জবাব দিয়েছেন ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার তুমি যদি ঈমান আনতে পারো, দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাতি, নেক কাজ করতে হবে। এরপরে বলেছেন ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, হকের উপরে প্রতিষ্ঠা থাকতে হবে, বাস্তবের উপরে সত্যের উপরে প্রতিষ্ঠা থাকতে হবে। ওয়া তাওয়াসাউ বিস সাবরি, এবং ধৈর্যের উপরে অবিচল থাকতে হবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই চারটা গুণ যদি পাওয়া যায় বোন, ও হিন্দু বোন, এই চারটা গুণ যদি তোমার মধ্যে পাওয়া যায়, আল্লাহ তোমার জন্য অধিকার দিয়েছেন হজ করার জন্য, তুমিও মক্কা যাইতে পারবা, তুমিও মদিনায় যাইতে পারবা। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আসেন আল্লাহ পাক এবার কি বলেন, জাহান্নামটা আল্লাহ পাক জাহান্নামে জান্নাতের ভিতরে ডাক দিয়ে বললেন যে যাও জিবরাইল জান্নাতের ভিতরে যাও। জান্নাতে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আংটিটা নিয়ে আসো। আংটি নিয়ে আসা হলো। আংটি নিয়ে আসার পরে আল্লাহ পাক বলেন জিবরাইল প্রত্যেকটা ব্যক্তির এই উনিশ জন ফেরেশতার কপালে এই আংটিটা একটা সিলমোহর মেরে দাও, ছাপ মেরে দাও। যখন ছাপ মেরে দিল, ছাপ মেরে দেওয়ার পরে ওই আংটির সাথে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এই কালিমাটা লেখা আছে। এই কালিমা লইয়া যখন ওই জাহান্নামের ভিতরে প্রত্যেকেই চলে গেল, আগুনের এক বিন্দু পরিমাণ স্পর্শ করলো না, স্ব আনন্দের সাথে তারা ওখান দিয়ে পরিদর্শন করে আসলো। হাদিসের মধ্যে আসছে, শেষে যা বলা হয়েছে, এই হাদিসটা আজকে আমি দেখে আসলাম আসার সময়, হাদিসের মধ্যে ব্যাখ্যায় লেখছে যে কোনো এই আখির নবীর উম্মতদের অন্তরে যদি এই কালেমাটা রাখতে পারে, আল্লাহ পাক তাকেও জাহান্নামের আগুন স্পর্শ করাবে না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জাহান্নাম থেকে আল্লাহ পাক দেখেন জাহান্নামের ভিতরে যাওয়ার জন্য চারটা অপরাধ করেছেন। এই চারটা অপরাধের কথা বলেই আমি আমার আসল মূল আলোচনার দিকে যাচ্ছি। আল্লাহ পাক বলেন, দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই চারটা অপরাধের কথা একটু বলে নেই নাকি, জানার দরকার কিন্তু, খুব গুরুত্বপূর্ণ জিনিস। আসেন এক নম্বরে, মা সালাকাকুম ফি সাকার, কি অপরাধ করেছে তারা জাহান্নামের ভিতরে দেখা যায়। এই জাহান্নামের ভিতরে সাকার নামে জাহান্নামের ভিতরে কি অপরাধ করেছে? ও জান্নাতি ভাইরা, তারা জাহান্নামে যে গেছে এরা কি অপরাধ করেছে একটু জানতে চায়। আল্লাহ জবাব দিলেন এক নাম্বার করিয়া, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। এক নাম্বার হলো, ও জান্নাতি ভাইরা, আমরা আমাদের আল্লাহ পাক জাহান্নামে দিয়েছেন। এক নাম্বার, আমরা নামাজ পড়তে পারি নাই। এই দুনিয়ার ভিতরে কত আলেমদের কথা শুনেছি, কত মানুষের কত কথা শুনেছিলাম, কোরআনের ভিতরে শুনতে পেরেছি, হাদিসের মধ্যে শুনেছি, কিন্তু কোনোদিন আমরা নামাজ পড়ি নাই। এই নামাজ না পড়ার কারণে এক নাম্বার অপরাধ হলো আমরা নামাজ পড়তে পারি নাই। বাজানরে খুব খেয়াল করে শোনেন, এই দুনিয়ার ভিতরে আমাদের সব কিছু থাকার পর আমাদের মাত্র একটাই অপরাধ, সেটা হলো আমরা মুসলমান হওয়ার পরে আমরা নামাজ পড়তে পারি না। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার অপরাধ গেল, সংক্ষিপ্ত করে বলছি বাজান। দুই নাম্বার আল্লাহ পাক বলেন, দুই নাম্বার অপরাধ, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নাম্বার অপরাধ হলো, ও জান্নাতি ভাইরা, দুই নাম্বার অপরাধ আমাদের বাজান রে, আমরা তো আমাদের কত সুন্দর সুন্দর ভালো মন্দ জিনিস নিয়ে এসে খাইতাম, টাকা পয়সা আল্লাহ পাক কত কি দিয়েছিল। এই টাকা পয়সা থাকার কারণে, এই টাকা পয়সা থাকার পরেও আমরা আমাদের অসহায় গরিব মিসকিনদেরকে, মাসকিন মিসকিন শব্দের অর্থ হলো অসহায় দরিদ্র ব্যক্তিদেরকে আমরা খাওয়াইতে পারি নাই, তাদেরকে আমরা দান করতে পারি নাই। ও বাজান, অসহায় গরিব অসহায় মানুষ এই দুনিয়ার ভিতরে তাকায়া দেখেন কত মানুষ বাজান প্রতিদিন এক কেজি করে গোস্ত কিনা খাইতে পারেন। ও বাজান, কিন্তু অসহায় গরিব মানুষ আছে, এক বছরে শুধু কোরবানি কিছু গোস্তটাই খাইতে পারে, তারপরে এক কেজি এক পাঁচশো সাতশো টাকা কেজি গোস্তই কিনা খাইতে পারে না। বাজান রে, এই সকল অপরাধ, এই সকল ব্যক্তিদেরকে, অসহায় মানুষদেরকে যারা দান করবে, এই দান না করার কারণে দুই নাম দুই নাম্বার অপরাধ হলো তারা দান করতে পারে নাই, অসহায় মানুষদেরকে খাওয়াইতে পারে নাই। ও বাজান, এখানে রেখে দিলাম। তৃতীয় নাম্বার কারণটা হলো, আর এক নাম্বার কারণটা বলছি, অকুন্না নাখুযু মাআল খাইজিন।
আর আমরা যারা সমালোচনা করত, ইসলামের বিরোধিতা করত, মসজিদের বিরোধিতা করত, মাদ্রাসার বিরোধিতা করত, তাদের সাথে চাষটালে বসিয়ে আমরা তাদের সাথে সম মিলাইতাম, অর্থাৎ তারা একজনে বলতো তার সাথে আমরা সাই দিয়ে যাইতাম। কথা বলেন, এরকম লোক আছে না নাই? বাজান রে, মসজিদুল আকসা আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে মসজিদ বাইতুল মুকাদ্দাস একটা বড় মসজিদ ছিল, যা সর্বপ্রথম কাবা ঘরের আগেই ষোলো মাস একটানা নামাজ পড়া হইতো সেই মসজিদে আকসার দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে। সেই বাইতুল মুকাদ্দাসটা কেমন করে হইল সেই ঘটনাটা একটু আপনাদেরকে শোনাইয়া দিও।
আচ্ছা, তাহলে শুরু করা যায়।
হ্যাঁ।
আচ্ছা, মোহাম্মদ জানেল।